দেখ,
তোমার দিদি আসার ব্লগ করলো, যাওয়ার ব্লগ করলো না?
হ্যাঁ দিদিকে ছাড়তে এসছি, কিন্তু এখানে তো এই যে এটার জন্য দেখা যাচ্ছে না। কি গরম বাপরে।
এতক্ষণ কি করতেছে? ক্যামেরা সেটিং করতেছে? ভিডিওটা চালু করলেই না হয়।
না এটা ইসের জন্য হচ্ছে না তো, ওই যে এই যে টেম্পারটার জন্য হচ্ছে না, টেম্পার খারাপ হয়ে গেছে, ব্লগ করা যাবে না।
পরে দেখা যাবে।
এবার ঠিক আছে। হুম যাই কি আর বলি।
কি ব্লগ?
হুম ভাই অন আছে তো।
আরে অন তো করো আগে। অন আছে?
হ্যাঁ ম্যাডাম চলে যাচ্ছে, ওইখানে স্যার বসে আছে।
কান্নাকাটি করো না তো।
না কান্না করার কি আছে, আবার আসবে তো। আজ ছাড়তে আসছি, চলে যাচ্ছে আবার দিল্লি। এক মাস ব্লগ করার কথা ছিল, কোনো ব্লগ হয়নি, বৃষ্টির জন্য কোনো ব্লগ হয়নি। হুম আর ওয়েটিং রুমে ওয়েট করছি, ট্রেন এখনো আসেনি, পাঁচটার দিকে ঢুকবে, লেট আসে ট্রেন। ট্রেন ঢুকবে পাঁচটা, সাড়ে পাঁচটা ছটার দিকে ঢুকবে ট্রেনটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কেন ফ্রুটি নিয়ে আসছি, ওয়েটিং রুমে বসে বসে গলা শুকিয়ে গেছে, তাই ফ্রুটি নিয়ে আসলাম।
কেন?
ও ঠান্ডা হবে,
না না,
আম ঠান্ডা হয়ে গেলে পুরা। আরে দেখো খাওয়ার তাল এক একজনের।
सवेरे डाउन कालती एक्सप्रेस तीन नंबर प्लेटफॉर्म से जाएगी, चौबीस पौंड तीन नंबर प्लेटफॉर्म से छाड़বে।
অবশ্যই আমার নামে বদনাম করে, বদনাম।
कृपया रखবেন, শিয়ালদা থেকে নারায়ণ কালতি এক্সপ্রেস तीन नंबर प्लेटफॉर्म से खुलेगी।
ট্রেন আসে না।
Attention please, one fifty seven down Kalti Express now standing on platform number three will leave the station very shortly.
অত বড় ব্যাগ আমি নিতে পারবো, অত বড় ব্যাগ আমি নিতে পারবো না,
তোমার তো খুব শখ না এরকম?
না। ওয়াও ওয়েদারটা সেই।
আমার এখানে লিফটগুলো ভয় লাগে। লিফটে যাবো, লিফটে।
চলতেছে।
লিফটে অ্যালাউ করবে ফোন? এই প্রথমবার রেল স্টেশনে লিফটে চড়বো। বাহ। হুম,
প্রতিমা বন্ধ হয়ে গেলে
কি হবে?
প্রতিভা কি হবে?
মজা লাগছে।
কোন দিক দিয়ে খুলবে বলো?
এদিকে।
শিওর?
ইয়েস, সেই ছিল।
ভাগ্যটা ভালো তুই তোর লিফটটা বন্ধ হয়নি।
বঙ্গাইগাঁও হয়ে কামাখ্যা থেকে আব্দুল নিউ জলপাইগুড়ি কাটিহার হয়ে আনন্দ বিহার পৌঁছানোর জন্য এক দুই পাঁচ শূন্য পাঁচ down North East Superfast Express.
হুম, চলে আসছে,
দাঁড়াও, তোমাদের এগারো নম্বর সিট না? একশো এগারো না?
চলে গেছে। এই দেখো ট্রেন চলছে, নর্থ ইস্ট।
এই এই এই
এই এই এই পড়ে গেল। এরকম রানিং এ আমি
এই
এ হে,
শালা পাগল নাকি?
এতক্ষণ দাঁড়ায় ছিল তখন নামে নাই।
আরে বসার জায়গা নেই, কোচ পেড়ে নাই কোথা সব দাঁড়ায়।
বাচ্চাটা নিয়ে গেল। ভয়ঙ্কর অবস্থা, কিছু বলার নাই। ট্রেনটা কই গেল?
কি হলো?
ট্রেনটা কই?
ট্রেন কোথায় চলে গেছে? ওই যে পেছনে। পারাবা এরকম করে দেখতে পারবা?
না না,
হ্যাঁ, তুমি বললো তোমার পার করতে হবে, পার করবো না।
ওখানে সিঁড়ি বেয়ে উঠতে পা ব্যথা করে যায়, লিফটে চড়বো।
নামবা তো এখন।
ব্লগটা দারুণ হবে, ওইটা একটু স্কিপ পেয়ে গেছি। ও আবার লিফট লিফট খোলাটা দেখাই। যাই গাইস, বাড়ি যাই। ধরো লিফটে সন্ধ্যা হয়ে গেল, পাঁচটার দিকে ট্রেনটা ঢোকার কথা ছিল, সন্ধ্যা হয়ে গেল। যাই হোক, এখন যাব বাড়িতে।